সুকুমার রায়ের গোপচুরি হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দেব্যি ছিলেন খসমেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে হাতকে উঠে হাত পা ছুঁড়িয়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলু। তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউবা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোব হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোব গোপচারা তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেই গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধারধারি নে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ তো রাত্র জানি শ্যামবাবুদের গয়লা এগোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই নামলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর মাথায় খালি গোবর গোব চোরা যে কোথায় গেল খেয়েও রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাইছে